রাশিয়ার ভয়াবহ ভূমিকম্প যেন নাড়া দিল পুরো বিশ্বকে। এর প্রভাবে ১৩.১২ ফুট পর্যন্ত সুনামি দেখেন রাশিয়ার নাগরিকরা। একই সাথে জাপান, ইন্দোনেশিয়া, চীনের পর এবার সুনামি আঘাত হানতে পারে যুক্তরাষ্ট্রে। দেয়া হচ্ছে সতর্কবার্তা। ধারণা করা হচ্ছে, প্রশান্ত মহাসাগরে থাকা যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি দ্বীপে সুনামি আঘাত হানতে পারে। ইতিমধ্যেই হাইওয়ে সমস্ত বাণিজ্যিক জাহাজকে বন্দর খালি করার নির্দেশ দিয়েছে মার্কিন কোস্টগার্ড। এছাড়া বাণিজ্যিক বন্দরগুলোকে খালি করার নির্দেশও দেন হনুলুলু বন্দরের মার্কিন কোস্টগার্ডের ক্যাপ্টেনও। সেখানে অবস্থিত মার্কিন প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্রের মতে ১ থেকে ৩ মিটার পর্যন্ত উঁচু ঢেউ মার্কিন দ্বীপপুঞ্জ গুয়ামে আছড়ে পড়তে পারে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সুনামির সতর্কতার পর মেক্সিকো জনগণকে সমুদ্র সৈকত এড়িয়ে চলতে সতর্ক করা হয়েছে। পাশাপাশি উত্তর পশ্চিমে বাজা ক্যালিফোর্নিয়া থেকে দক্ষিণে চিয়াপাস পর্যন্ত বন্দরের প্রবেশপথে তীব্র স্রোত বয়ে যেতে পারে বলে সতর্ক করেছেন মেক্সিকোর নৌবাহিনী। এদিকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সুনামির সতর্কতা জারি করার পর সান ফ্রান্সিসকোতে অবস্থিত ভারতীয় কনসুলেট জেনারেল মার্কিন পশ্চিম উপকূল এবং হাওয়াইয়ে বসবাসকারী ভারতীয় নাগরিকদের জন্য একটি জনসাধারণ পরামর্শ জারি করেছে। মার্কিন প্রেসিডেন্ট donal trump সকলকে নিরাপদে থাকার নির্দেশনা দিয়ে নিজের টুইট পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। প্রসঙ্গত, বুধবার রাশিয়া পূর্বাঞ্চলে ৮.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যার একাধিক আফটার শক রেকর্ড করা হয় ৬.৯ মাত্রার। ভয়াবহ এই ভূমিকম্পের ফলে রাশিয়ার পেট্রোপাভলোভস্ক কামচাটস্কি শহরে ভবন এবং রাস্তার গাড়ি দুলতে থাকে, যেখানে বিদ্যুৎ বিভ্রাট এবং মোবাইল ফোন পরিষেবাও বিঘ্নিত হয়।